যারা খুবই দুর্বল, খুবই দুর্বল, শরীর শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। আপনারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। দিন দিন আপনার শরীর শক্তি বাড়বো। আর বিভিন্ন কারণে যদি আপনার শরীর শক্তিটা ক্ষয় হয়, এই ক্ষয়টুকু শক্তিটা সহজে ফিরে পাবেন, সহজে শক্তিটা ফিরে পাবেন। যে খাবারগুলো খেলে আপনার শরীর শক্তিটা বাড়বো, এই নিয়ে ইনশাল্লাহ ভিডিওটা করতেছে, আপনারা দেখবেন, আশা করি উপকার পাবেন। এটা হলো তালমাখানা। এই তালমাখানা কীভাবে খাবেন? এই তালমাখানা নেবেন এক গ্লাস দুধ, এক গ্লাস দুধের মধ্যে এক চামচ তালমাখানা মিশাইয়া খাবেন। রাত্রেবেলার জন্য ঘুমানো যাওয়ার আগে খাবেন। এভাবে খেলে আপনার সহজে শক্তিটা বাড়বো। এটা হলো খেজুর। এরকম খেজুর সংগ্রহ করবেন, 5টা 6টা করে খেজুর নিয়ে এক গ্লাস দুধের সাথে ভিজাইয়া দুধটা এবং খেজুরটা খেলে আপনার সহজে শক্তিটা বৃদ্ধি হবে। এটা হলো এলাচি। এরকম আপনার এলাচি সংগ্রহ করবেন, 2টা বা 3টা এলাচি নিয়ে রাত্রেবেলা আর একটা খেজুর, এলাচি আর খেজুর একসাথে নিয়ে চিবা চিবা খাবেন, দেখবেন সহজে শক্তি বৃদ্ধি হবে। এটা হলো লং। এরকম লং নেবেন, এরকম লং নেবেন, 3টা লং নেবেন, 3টা লং আর খেজুর একসাথে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে চিবাই চিবাই খাবেন এবং দেখবেন সহজে শক্তি বৃদ্ধি হবে। এটা হলো দারচিনি। এরকম দারচিনি নিয়ে, দারচিনি নিয়ে দারচিনির উপরে মধু নেবেন, 2 চামচ বা 2.5 চামচ মধু নেবেন। রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে চিবাই চিবাই খাবেন, দেখবেন সহজে শক্তি বৃদ্ধি হবে। এটা হলো কাঁচা রসুন। কাঁচা রসুন খাবার তালিকায় রাখবেন। কাঁচা রসুন খেলে আপনার সহজে শক্তি বৃদ্ধি হবে। পরে যে খাবারটা দিচ্ছেন এটা হলো কেউ বলে তুলা গাছ, কেউ বলে শিমুল গাছ। তুলা গাছ বা শিমুল গাছ যেটি বলেন না কেন, এই গাছের শিকড় নেবেন। শিকড় এটা পাউডার করবেন, পাউডার করে 2 চামচ পাউডার নেবেন, এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন, দেখবেন সহজে শক্তি বৃদ্ধি হবে। এটা হলো কলা। আপনার খাবার তালিকায় কলা রাখবেন, 2টা বা 3টা কলা প্রতিদিন খাবার তালিকায় রাখবেন, খাবেন, দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তি বাড়বো। এটা হলো আমলক্ষী। এইরকম আমলকি শুকায় গুঁড়ো করে পাউডার নেবেন 2 চামচ, 2 চামচ মধু পাউডার একসাথে নিয়ে খাবেন, দেখবেন সহজে শক্তি বৃদ্ধি হবে। এটা হলো আদা। এই আদা সংগ্রহ করবেন, আদা এরকম কাঁচা আদা নিয়ে চিবাই চিবাই খাবেন, এভাবে খেলে আপনার সহজে শক্তিটা বৃদ্ধি হবে। এগুলা প্রতিদিন খাবেন, ইনশাল্লাহ পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন, এই জন্য পেজটা ফলো দিবেন।